আসসালামু আলাইকুম। গ্রামার ফানের পক্ষ থেকে 2025 সালে যারা কৃতকার্য হয়েছে তাদের জন্য ফুলের শুভেচ্ছা, আর যারা অকৃতকার্য হয়েছে, I mean almost 40% যারা ইংরেজিতে ফেল করেছে, শতকরা 40 ভাগের মতো ইংরেজিতে ফেল করেছে পুরো দেশব্যাপী, বিশেষ করে যশোর বোর্ডের মধ্যে সবচেয়ে বেশি ফেল করেছে, what ever. তো ইংরেজিটা আসলে কেন সবার জন্য কঠিন, আমি স্পেশালি কথা বলবো যারা দুর্বল তাদের জন্য। তাদের জন্য আমি আগে একটা ছোটখাটো একটা আমি লেকচার দিয়ে তারপরে আমাদের উদ্যোগ সম্পর্কে আমি কথা বলবো। ইংরেজি ভয়টা শুরু হয় কোথা থেকে, আমরা একটু এই লেকচারের মাধ্যমে একটু বোঝার চেষ্টা করি ইংরেজিটা আসলে কোনো কঠিন বিষয় কিনা, বা এটা কিভাবে আসলে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে সহজভাবে বোঝা যায়। ফর এক্সাম্পল, ইংরেজির আমাদের সাবজেক্ট অবজেক্ট ভার্বের সেন্সটা এখান থেকে শুরু করি। সাবজেক্ট অবজেক্ট ভার্ব এর সেন্সটা আমাদের স্পষ্ট করা থাকলে আমরা ইংরেজির অনেক জটিল জিনিসগুলা আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো। আমাদের অনেকের ধারণা যে আসলে আমরা সাবজেক্ট অবজেক্ট ভার্বটা খুব স্পষ্ট করে পারি, আসলে এখানে কিছু গ্যাপ থাকার কারণে আমাদের সামনে অনেক জটিল বিষয়গুলো আসলে বুঝতে সমস্যা হয়। আর আস্তে আস্তে দেখা যাচ্ছে এটা ইন্টার লেভেল পর্যন্ত আস্তে আস্তে এই গ্রামারের ভয়ে আমাদেরকে আর কিছু মুখস্থ করতে পারি না, প্লাস গ্রামারও বুঝতে পারি না ইত্যাদি কারণে দেখা যাচ্ছে যে ইংরেজিটাতে আমরা ব্যর্থ হয়ে যাই। মাত্র 33% মার্কস পেতে আমরা আসলে হিমশিম খেয়ে যাচ্ছি বা আদৌ পারি না। আমরা একটা ক্লাস দিয়ে শুরু করি, তারপরে আমার কিছু ফ্রি অফার আছে, সেই বিষয়গুলোতে আমি কথা বলবো জাতির জন্য, সরকারের সাথে, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে, বাবা মার সাথে, শিক্ষকদের সাথে আমিও অংশগ্রহণ করতে চাচ্ছি সবার উপকারের জন্য। ওকে, শুরু করি এখন। সাবজেক্ট অবজেক্ট ভার্ব এই সেন্সটা ক্লিয়ার করার জন্য আমি কিছু প্রশ্ন করবো, প্রশ্ন উত্তরটা মনে মনে তোমরা ভাববা। আমি specially I am talking to the weak students, যারা আসলে ইংরেজিতে ভয় পায়, আমি তাদের উদ্দেশ্যে কথা বলা বলছি। যারা ইংরেজি ভালো বুঝো, ভালো পারো, তাদের জন্য প্রশ্নটা সহজ হতে পারে, তবে ম্যাক্সিমাম আমি যারা দুর্বল তাদের জন্য কথাগুলো বলবো। সাবজেক্ট অবজেক্ট ভার্ব, আমি যদি বলি Shaon plays in the field, Shaon মাঠে খেলে, এই বাক্যের মধ্যে কোনটা ভার্ব? আমার ধারণা হচ্ছে আমরা এটাকে ভার্ব বলবো। কোনটা সাবজেক্ট? নিশ্চয়ই আমরা এটাকে সাবজেক্ট বলবো। কোনটা অবজেক্ট? আমরা নিশ্চয়ই ইন the field বলবো, বা কেউ বলতে পারি ফিল্ড, কেউ বা the field, কেউ বা শুধু ফিল্ড। I mean শুধু field, the field, in the field, এটা তিন চারটা ভাগে ভাগ হতে পারে অবজেক্টের কারণে। দ্বিতীয় বাক্য হচ্ছে Shaon has been called in Dhaka, এর অর্থ হচ্ছে শাওনকে ঢাকায় ডাকা হয়েছে। এনিওয়ে, এখানে কোনটা সাবজেক্ট? নিশ্চয়ই আমরা সবাই এটাকে সাবজেক্ট বলবো। কোনটা ভার্ব? এখানে একটা বিভাজন সৃষ্টি হতে পারে, কেউ বলবে কল, কেউ বলবে হ্যাজ বিন, বা কেউ বলবে হ্যাজ বিন কল, বা কেউ শুধু কল বলতে পারে। যদি বলি অবজেক্ট কোনটা, তাহলে নিশ্চয়ই বাক্যের শেষে আমাদের ঢাকা আছে, তাহলে ঢাকাকে আমরা অনেকেই অবজেক্ট বলবো, বা কেউ কেউ আমরা ইন ঢাকা সহকারে অবজেক্ট বলতে পারি। এনিওয়ে, ফাইন। তৃতীয় বাক্য, I eat with a nice fork. এখানে কোনটা ভার্ব, কোনটা ভার্ব, কোনটা ভার্ব? নিশ্চয়ই ইট ভার্ব। কোনটা সাবজেক্ট? নিশ্চয়ই I subject. Fine. আমি এটা পরে আসতেছি। এই দুইটা বাক্যে Shaon plays in the field, এই বাক্যের মধ্যে ভার্ব এটা, সাবজেক্ট এটা, অবজেক্ট এটা। Shaon has been called in Dhaka, এটার মধ্যে সাবজেক্ট এটা, হ্যাজ বিন কল্ড আমাদের ভার্ব, বা কেউ কেউ শুধু কল বলতে পারে, I am not sure. আমি এটা প্রশ্ন করছি। এখন এই দুই প্রশ্ন করার পরে আমি 3 নম্বর একটা প্রশ্নে আসলাম, ভয়েস। ওকে, ভয়েস কি হচ্ছে? I eat with a nice fork, এটা যদি আমাদেরকে ভয়েস করতে বলা হয়, আচ্ছা ভয়েসটা কেন গুরুত্বপূর্ণ? ভয়েসটা গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ ভাষার অলমোস্ট 50% কিন্তু অ্যাক্টিভ বাক্য, 50% প্যাসিভ বাক্য। তো প্যাসিভ বাক্য বুঝতে না পারার কারণে আমাদের গ্রামার থেকে শুরু করে আমাদের মুখস্থ অনেক জায়গায় গিয়ে আমরা কমফোর্ট ফিল করি না, বা কোনো একটা জিনিস মুখস্থ করতে গিয়ে আসলে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো কিভাবে করে প্যাসিভ সেন্সটা হয়, প্যাসিভ বাক্যটা হয়, অবজেক্টের সাথে প্যাসিভ বাক্যের সম্পর্কটা কতটুকু দৃঢ়, এইটা যদি স্পষ্ট হয়ে যায় তাহলে আমাদের ইংরেজি গ্রামারটা বুঝতে আরো ভালো লাগবে, সহজ লাগবে। আমি ভুল থেকে শুরু করতেছি। তাহলে I eat with a fork, nice fork, আমাকে যদি ভয়েস করতে বলা হয়, আমাদের অনেকেই বা আমিও ভয়েসটা শুরু করবো এইভাবে করে। আগে আমার সাথে একমত হবে কিনা দেখি। নাইস ফর্ক, এটা ইজ হবে নাকি ওয়াজ হবে? আমার প্রশ্ন থাকলো, মনে মনে ভাবো। এই ভয়েসটার আমি ভয়েস করতেছি I eat with a nice fork, এই বাক্যটার ভয়েস কি হবে? আর নাইস ফর্ক is হবে নাকি ওয়াজ হবে? কেউ ইজ ভাবতে পারো, কেউ ওয়াজ ভাবতে পারো। তৃতীয় প্রশ্ন হচ্ছে ইটেন হবে নাকি অ্যাট হবে? তৃতীয় প্রশ্ন বাই মি হবে নাকি উইথ মি হবে? তাহলে এখানে অনেকগুলো গ্রুপ কিন্তু হয়ে গেল। নিজে নিজে ভেবে দেখো। অনেকে ভাবতেছো a nice fork is eaten by me. আরেকজন ভাবতে পারো না, a nice fork was ate by me, with me, এই সংখ্যাটা খুবই কম। কিন্তু ম্যাক্সিমাম ভাবতেছো a nice fork is very good, কারণ ইট প্রেজেন্ট আছে তাই এটাও প্রেজেন্ট হবে, আর ভয়েস ভার্বের ভিতরে লাগে, এ কারণে এটা হবে। অর্থাৎ a nice fork is eaten with মিটা আমাদের কাছে কেমন যেন অদ্ভুত লাগতেছে, মনে হয় এটা হবে না, মনে হচ্ছে এটা হবে। তাহলে আমরা মোটামুটি একটা ভয়েস পেয়ে গেলাম, মানে একটা পেসিভ বাক্য পেয়ে গেলাম, অর্থাৎ a nice fork is eaten by me. এটাকে পারফেক্ট মনে হচ্ছে না, ভয়ঙ্করভাবে ভুল হয়েছে এটা। কারণ হচ্ছে যারা আমার সাথে একমত ছিল, যারা আমার টিকের সাথে তোমাদের মন মিলে গিয়েছে, উত্তর মিলে গিয়েছে, তারা আসলে ছোটবেলা থেকে ভয়েসটা আসলে করে সেইভাবে করে ভয়েস করতে হয়, পরেরটা আগে, আগেরটা পরে, একটা অক্সিলারি ভার্ব থাকবে, তারপর ভার্ব থ্রি হবে, আমি V3 হবে। এইভাবে করে যারা আমরা আন্দাজ করে ভয়েসটা করেছি, তার মানে আমরা ভয়েসটা না বুঝে করেছি। আর এই না বুঝে ভয়েস করাটা আমাদের নানা জায়গায় রাইট ভার্ব থেকে শুরু করে ট্রান্সফরমেশন, ন্যারেশন, তারপরে ফ্রি হ্যান্ড রাইটিং বা কিছু মুখস্থ করতে গিয়েও আমাদের কিন্তু অনেক প্রবলেম হয়েছে, বা নানা ধরনের ফিল ইন the গ্যাপসও আছে। Only fill the gaps with clues, without clues, এগুলোতে আমাদের অনেক সমস্যা হয়। আসলে হিডেন এই কজগুলোর কারণ থাকে, এই কজগুলো আমাদের ডিস্টার্ব করে। এনিওয়ে, তাহলে আজকে সেন্সটা ক্লিয়ার করব। এখান থেকে ভুলগুলো দেখি। এই দুই বাক্যে যে আমরা সাবজেক্ট অবজেক্ট ভার্ব বলেছিলাম, আসলে ভুল উত্তর দিয়েছি। আর এই ভুল উত্তরগুলোর কারণে আমরা যারা এই টিকগুলোর সাথে ছিলাম, তার কারণ হচ্ছে এই ভুল উত্তরগুলো আমাদের সেন্সটাকে আসলে গাঢ় করে দিয়েছে, মানে ভুলের বৃক্ষটা আরো বড় হয়ে গেছে। এনিওয়ে, আসি। তাহলে কি হচ্ছে এখানে? I eat with a nice fork, এটা পরে আসতেছি। Shaon plays in the field. এখন প্রশ্নের উত্তর তোমরা তোমাদের মগজ থেকে বের করবে, not through grammar, not through teachers, not through structure, just talk to brain, you get the answer. ব্রেনের সাথে কথা বলো, মগজ দিয়ে কথা বলো, গ্রামার বলতে কিছু নাই। I say grammar is a common sense, come on. তাহলে প্লে অর্থ যদি খেলা করা হয়, কে খেলে? শাওন। এক্ষেত্রে কিন্তু আমরা সাবজেক্ট শাওন, এই কথা 100-তে 100 সত্য। কারণ কে খেলে? শাওন খেলে, খেলনেওয়ালা পেয়ে গিয়েছি, যে খেলে সেই তো কর্তা। কি খেলে এখানে কে কে আমাদের আছে? যারাই আমরা in the field, the field বা ফিল্ড নিয়ে চিন্তা করছিলাম যে অবজেক্ট এটা হবে, ভুল কথা। আমাদের ব্রেনে বাই ডিফল্ট মানে এটা জন্ম থেকেই মাথায় থাকে, যেমন একটা কোম্পানি ডিফল্ট, বাই ডিফল্ট কিছু প্রোগ্রাম দেওয়া থাকে, আর কিছু আমরা আসলে কাস্টমাইজ করি। তো বাই ডিফল্ট আমাদের ব্রেইনে আমরা যখন ইংরেজি শিখি, আমাদের মাথা থাকে কি সাবজেক্ট নিশ্চয়ই সামনে থাকে, তারপর নিশ্চয়ই ভার্ব থাকে, আর ভার্বের পরে অবজেক্ট ছাড়া কি আর বাক্য হয়? এই সেন্স যাদের আছে আজকে থেকে এটা ভুলে যাও। অর্থাৎ ভার্বের পরে Shaon plays in the field, এখানে একটা ক্রিকেট বা ফুটবল বসালে কেমন হয়? শাওন প্লেস ফুটবল আর নাই কিন্তু। তাহলে কি খেলে? ফুটবল খেলে, ক্রিকেট খেলে, ডাঙ্গুটি খেলে, কিছুই নাই। তার মানে এই বাক্যে প্রমাণিত হলো একটা বাক্যে ভার্বের পরে আমাদের অবজেক্ট জরুরি না। অনেকের জন্য জীবনে এই প্রথম সেন্সটা কাজ করলো যে আসলে কখনোই ভাবেনি এইভাবে যে ভার্বের পরে একটা অবজেক্ট ছাড়া কিভাবে করে বাক্য হতে পারে। দুই নম্বর বাক্য, Shaon has been called in Dhaka, শাওনকে ঢাকায় ডাকা হয়েছে। এ বাক্যটা বাংলা খেয়াল করো, শাওনকে ঢাকায় ডাকা হয়েছে। তাহলে ভার্ব যদি আমাদের কল হয়, আসলে এখানে ভার্ব হচ্ছে এটা, হ্যাজ বিন কল্ড, এটাও ভার্ব, শুধু কল এটা ভার্ব, এটা একটা শেপ, এটা ভার্বের একটা পজিশন আসার জন্য হ্যাজ বিন আসছে, এটা অন্য কেস। তাহলে বাংলা অর্থ বলে দিচ্ছে Shaon has been called in Dhaka, শাওনকে ঢাকায় ডাকা হয়েছে। আচ্ছা, কে ডেকেছে? কে ডেকেছে? উনি কি ডেকেছে না শাওনকে ডাকা হয়েছে? তাকে কেউ না কেউ ডেকেছে ঢাকায়। তা বোঝা গেল ডাকনেওয়ালা বা সাবজেক্ট বা ক্রিয়া করনেওয়ালা বাক্যের শুরুতে থাকাটা জরুরি না।
থাকতে পারে নাও থাকতে পারে। তার মানে এই বাক্যটাকে আমরা বলি কি, অনেক স্যার আমরা বলি যে ভয়েস হয়েছে ভয়েস, প্যাসিভ হয়েছে প্যাসিভ। আসলে এটা একটা প্যাসিভ সেন্স, অর্থাৎ সাবজেক্ট, কোনো বাক্য যদি সাবজেক্ট ছাড়া শুরু হয় সাধারণত এই বাক্যটাকে আমরা বলবো প্যাসিভ বাক্য। প্যাসিভ মানে উহ্য, উহ্য মানে নাই, কে নাই? আসলে এই ক্রিয়া করনেওয়ালা যখন বাক্যে থাকে না, আর থাকলে পিছনে থাকে by. For example, Shaon has been called in Dhaka by Maruf or by Tarek, অর্থাৎ তার দ্বারা ডাকা হয়েছে শাওনকে ঢাকায়। সো প্যাসিভ বাক্যে আমরা কি করি? প্যাসিভ বাক্যে সাধারণত সাবজেক্টের গুরুত্ব থাকে না বিধায়, বা সাবজেক্ট খুঁজে পাওয়া যায় না বিধায় কিন্তু আমরা অবজেক্ট দিয়ে বাক্য শুরু করি। এনিওয়ে, এই কারণে আমরা এই ভয়েসটা ভুল করেছি। I eat with a nice fork, eat অর্থ খাওয়া, কি খাই এখানে নাই, তার মানে যারা অবজেক্ট চিনি না আমরা, তারা কখনোই আমরা প্যাসিভ ভয়েস বা ভয়েস করতে পারবো না, কারণ অবজেক্ট দিয়েই বাক্য শুরু হতে হবে। প্যাসিভ ভয়েসের নিয়মই হচ্ছে অবজেক্ট দিয়ে বাক্য শুরু হবে। তাহলে কি খাই এখানে? I eat with a nice fork, কি খাই? কি খাই নাই কিন্তু। I eat rice আছে নাই, নুডলস আছে নাই, ম্যাঙ্গো আছে নাই। ফর্ক অর্থ হচ্ছে কাঁটা চামচ। এখন আসো, নাইস ফর্ক একটা সুন্দর কাঁটা চামচ। আমি যদি ভয় ধরেও থাকি, সুন্দর কাঁটা চামচ is eaten খাওয়া হয় বাই মি আমার দ্বারা। তো ব্যাপারটা অনেক হাস্যকর হয়ে গেল না? অর্থাৎ আমরা ভয়েসের টেনশন মিনিং কি দাঁড়াচ্ছে আমরা তাও ভুলে যাই। অর্থাৎ এটা অঙ্কের মতো, অঙ্ক না বুঝে যেভাবে করা যায় না, ল্যাঙ্গুয়েজটা স্পেশালি ইংলিশটা গ্রামারটা না বুঝে কখনো করা যায় না। আর যে অঙ্কটা আমরা পারি বা বুঝি ওই অঙ্কটা শতবার যদি আমাদের করতে বলা হয় বা একই ধরনের অঙ্ক বারবার করতে বলা হয়, আমরা কিন্তু করতে পারি, because আমরা ওই অঙ্কটা করেছি বা মজা পেয়েছি, এনজয় করেছি। অনুরূপভাবে গ্রামারটা যদি না বুঝি আমরা, সেক্ষেত্রে আমরা যত সামনে যাবো এটা আমাদের আতঙ্কের কাজ হয়ে যাবে। তাহলে এখন আসি, নাইস ফর্ক is eaten, এটা হয় না, কারণ এটা খাওয়া যায় না। আসলে কি, আসলে এই বাক্যটার মধ্যে অবজেক্ট নাই, তার মানে ভয়েস হবে না। তার মানে বোঝা গেল একটা বাক্যে ভার্বের পর অবজেক্ট থাকতেও পারে, নাও থাকতে পারে। একটা বাক্যে বাক্যের শুরুতে সাবজেক্ট থাকতে পারে, নাও থাকতে পারে। আরো ইন্টারেস্টিং, একটা বাক্যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট কিছুই, সরি সাবজেক্ট এবং অবজেক্ট দুইটা একটা না থাকতে পারে। ফর এক্সাম্পল, জাস্ট বললাম ডু, এটা একটা বাক্য। তারপর বোঝা গেল কি একটা বাক্য হওয়ার জন্য আমার সাবজেক্ট বা অবজেক্ট দুইটা কোনোটাই জরুরি নেই। প্রয়োজন অনুযায়ী আমরা সাবজেক্ট আনতে পারি, অবজেক্ট আনতে পারি, দুইটা আনতে পারি, একটা আনতে পারি, সামনে থাকতে পারে, পিছনে থাকতে পারে, সাবজেক্ট সামনে থাকতে পারে, অবজেক্ট সামনে থাকতে পারে, সাবজেক্ট সামনে পিছনে দুজনে থাকতে পারে, অবজেক্ট অনুরূপভাবে একই জায়গায় থাকতে পারে, এতে কোনো প্রবলেম নেই। তো কি বোঝা গেল? Shaon has been called in Dhaka, ওইটা বলে আসছি। I eat with a nice fork, এই বাক্যটা ভয়েস হবে না। যদি করতে হয় আমাদেরকে এখানে একটা অবজেক্ট বানাতে হবে। কেমন? আমি বললাম সামথিং, স্যার আমাদের সামথিংই শেখায়। আমি রাইসই কল্পনা করলাম, আমি সরাসরি দিলাম রাইস, ওকে কল্পনা করলাম রাইস, তাহলে হচ্ছে is eaten by me with fork. আসলে ফর্কটা হবে এখানে। এখন কিন্তু ভয় হয়ে গেছে। তার মানে আমি অবজেক্ট না চেনার কারণে আমি আগে পিছিয়ে কত কিছু খুঁজতেছি। তাহলে অবজেক্টটা কত ইম্পর্টেন্ট, সাবজেক্ট অবজেক্ট ভার্ব এই তিনটার কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে, গণিতে যেমন যোগ বিয়োগ গুণ ভাগ এই চারটা কনসেপ্টকে ক্লিয়ার করে এই ম্যাথ চলে গিয়েছে মাস্টার্স থেকে পিএইচডি পর্যন্ত, এর বাইরে কিন্তু নাই, চারটাই কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ। অনুরূপভাবে ল্যাঙ্গুয়েজ, শুধু ইংলিশ না, আমি বিশ্বাস করি সকল ল্যাঙ্গুয়েজে সাবজেক্ট অবজেক্ট ভার্ব এই তিনটাকে বেস করেই গ্রামারে যত ডালপালা এসেছে সব এখান থেকে এসেছে। এনিওয়ে, এখন এই কনসেপ্ট ক্লিয়ার থাকলে কি হয়, না থাকলে কি হয়? যেমন Rahim is eat with fork, এখন আমাকে এটা রাইট ইউজ ভার্ব করতে হবে। এটা কিন্তু আমি একদম পুরো 5 6 7 স্ট্যান্ডার্ডের একটা রাইট ইউজ ভার্ব দিচ্ছি। তাহলে রহিম ইজ, আমি সহজ বাক্য দিয়েছি যেন কমন সেন্স থেকে পারবো। গ্রামারের আগে কিন্তু কমন সেন্সটা ইম্পর্টেন্ট, মিনিং থেকে পারা যায়। যেমন Rahim is eat with fork, এখানে অ্যান্সারটা আমরা সবাই বুঝতে পারতেছি যারা গ্রামার বুঝি বা না বুঝি, মিনিং এর কারণে আমরা এখানে লিখবো কি রহিম is eating. এটা কিন্তু আমরা মিনিং এর কারণে রহিম ভাত খাচ্ছে, রহিম খাচ্ছে ফর্ক মানে কাঁটা চামচ। কিন্তু এখানে যদি বলি রাইস is eating, আমরা অর্থটা বোঝার কারণে আমরা বুঝতে পারতেছি গ্রামার না জানা সত্ত্বেও যে rice is eating with fork, ভাত খাচ্ছে, ভাত কি এই কাজটা করতে পারে? এই ক্রিয়াটা ভাত করতে পারে না। অর্থাৎ এইটা বোঝার জন্য এই লাইনটা সহজ হওয়ার কারণে আমরা বুঝতে পারতেছি সামথিং রং। এই যে সামথিং রং বুঝতে পারতেছি, এটাকে বলা হয় কমন সেন্স। এটা হচ্ছে খটকা লাগা। এই খটকা লাগার অর্থ হচ্ছে আমি গ্রামারটা বুঝি। তার মানে এই বাক্যটা যদি আমরা রাইট করতে যাই, আমাদের বুঝতে হবে এই ইট বা ক্রিয়া করেওয়ালা এখানে নাই। যদি কখনো এই ঘটনা ঘটে যে টু বি ভার্বের পরে দুই ঘটনা ঘটে, একটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি হয় আর একটা ভার্বের V3 হয়। কখন আইএনজি হয়? অর্থাৎ এই ইট কারণেওয়ালা মানে খানেওয়ালা যদি সামনে থাকে, সাবজেক্ট থাকে, সেই ক্ষেত্রে আমরা টু বি পরে যে ভার্বটা আসবে তার সাথে আইএনজি দিব। ইউনিভার্সিটি লেভেলে কিন্তু এই অ্যাডমিশন টেস্টে এই ধরনের প্রশ্ন হয়। তারপর দেখা যাচ্ছে কি এখানে রাইস is ইট, ইটও তো যদি খাওয়া হয় তাহলে তো কাজ খেতে পারতেছে না, তার মানে টু বি পরে যে ভার্বটা আসবে সেটা চোখ বন্ধ করে আমরা V3 দিয়ে দিব, অর্থাৎ এটা হবে ইটেন, EATN, eaten. এবং দেখা যাচ্ছে না, যাই না আমি, অর্থাৎ ইটেন। তার মানে এই যে আমি দুইটা রাইট ইউজ করতে পারলাম because, only because of that আমি অবজেক্ট, সাবজেক্ট এবং ভার্ব এর পজিশন এবং তাদের কাজ বুঝি বিধায় আমি এই দুইটা অ্যান্সার করতে পারবো। রহিম is eaten দিলে রহিমকে খেয়ে ফেলতেছে, Rahim is eaten with fork, রহিমকে কাঁটা চামচ দিয়ে খাওয়া হচ্ছে, যদি কল্পনা করি খুবই ভয়ঙ্কর, বাঘ ভালুক খেতে পারে। তারপরে আবার রাইস is eating যদি বলি তাহলে হয় ভাত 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 খাচ্ছে, ভাত সে নিজেও কিছু একটা খাচ্ছে মনে হচ্ছে, ভেরি মানে ফানি হয়ে যাচ্ছে বিষয়টা। তাহলে সাবজেক্ট অবজেক্ট ভার্বের সেন্সটা ক্লিয়ার থাকার কারণে আমরা কিন্তু এখন পারবো রহিম is eating বলবো, কারণ সে কাজটা নিজে করতেছে। অর্থাৎ টু বি ভার্বের পরে এম is আর ওয়াজ আর ভার্বের পরে ভার্বের দুটা ঘটনা ঘটে, হয় তার সাথে আইএনজি হবে বা এটা V3 হবে। আইএনজি হবে যদি এটা কর্ণেওয়ালা থাকে, আর V3 হবে যদি এই কাজটা কর্ণেওয়ালা না থাকে। আমি আসলে একটা স্যাম্পল, একটা ডেমো দিলাম যে ইংরেজিটা আসলে এমন মজা।
এখানে কিন্তু অনেক গ্রামাটিক্যাল সেন্স আলোচনা করতে পারতাম, স্ট্রাকচার, সেন্সের স্ট্রাকচার, টেন্সের স্ট্রাকচার, ভয়েসের স্ট্রাকচার, স্ট্রাকচার ছাড়াই কিন্তু আমি কথাগুলো বলে দিয়েছি। আর আমার প্যাটার্নটি হচ্ছে আমি ভেবে পড়াই, আমার ফুল পড়ার টিচিং প্ল্যানে কোথাও আমি স্ট্রাকচার ইউজ করি না। এখন প্রসঙ্গে আসি, যদি তোমরা কেউ মনে করে থাকো যে আমার এই ক্লাসটা ভালো লাগছে, তো আমি তোমাদের জন্য 2025 সালের নভেম্বরের 3 তারিখ থেকে আমি ফ্রি অফ কস্ট একটা ফ্রি কোর্স চালাচ্ছি একাডেমিক ইংলিশ এইচএসসির জন্য। 2026 সালে পরীক্ষা দিবে তারাও জয়েন করতে পারবে। মূলত যারা অকৃতকার্য হয়েছে এই 40% স্টুডেন্ট পুরো বাংলাদেশ ব্যাপী যে কোনো জায়গা থেকে আমার সাথে অংশগ্রহণ করতে পারবে এবং কোর্সটা ফ্রি হবে। প্রতি সোমবার রাত 9টা থেকে ক্লাসটা শুরু হবে, 1 থেকে 1.5 ঘন্টা ক্লাস হবে, 4 মাস আমি ক্লাসটা করাবো। এবং পথিমধ্যে in the middle of the course হয়তো এমন হতে পারে আমি প্রয়োজন বুঝে ক্লাসটা সপ্তাহে একদিনের জায়গায় 2 দিন করতে পারি। অর্থাৎ ফুল কোর্সটা যারা আমার সাথে করবে, আমি ইনশাআল্লাহ তাআলা আল্লাহর অশেষ রহমতে আমি বলতে পারবো যে 100% ইংরেজিতে আমাদের পাশ করতে পারবো। যারা আমার কোর্সের সাথে ফার্স্ট টু লাস্ট থাকতে পারবে, আমার ডিরেকশন মেনে চলবে। আর আমি খুব বেশি কঠিন কিছু দিব না, কিন্তু 33% পাইতে পারে এতে কি লাগে? 33% পাওয়ার জন্য যা লাগে বিলিভ it or not খুবই কম। আমি কোনো হোমওয়ার্কও দিব না, খুব কম সম হোমওয়ার্ক দিব, যা যদি কেউ করো হ্যাঁ তাহলে খুবই সুন্দর করে পাশ করতে পারবে। 33 পাওয়ার জন্য আমার ক্লাসে থাকলেই হবে। আর আরেকটু ভালো করার জন্য একটু হোমওয়ার্ক দিয়েও করতে পারলে। আবার এই ক্লাস দিয়ে কেউ চাইলে এ প্লাসও পেতে পারবে। আমি আবারও বলছি, আমার এই ক্লাসগুলো শুধুমাত্র স্পেশালি দুর্বলদের জন্য আমার ডিজাইন করা। সো 2025 সালের নভেম্বর মাসের 3 তারিখে রাত 9টা থেকে আমার ক্লাস শুরু হবে। আশা করি সবাই আমার ক্লাসে জয়েন করবে। এটা হচ্ছে আমি গ্রামার ফানের আমি প্রতিষ্ঠাতা, এটা হচ্ছে আমার ওয়েবসাইট, এখানে ঢুকে অনেক কিছু দেখা যেতে পারে, আমার ফোন দেওয়া যেতে পারে। আমি এই ভিডিওতে আমার লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা ইন্টারেস্টেড থাকবে তাদেরকে আমার লিঙ্ক দিব, গ্রুপ বানাবো, ওই গ্রুপ থেকে যারা রেজিস্ট্রেশন করবে তাদেরকেই 3 তারিখ থেকে আমি ক্লাসগুলো আমি শুরু করবো ইনশাআল্লাহ তাআলা। আশা করি 3 তারিখে দেখা হবে। তার মধ্যে আরও যদি দুই একটা ভিডিও আসার থাকে হয়তো দিব। Thank you very much, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।